বেশ কয়েকদিন হয়ে গেল আমি রাজশাহীর একটি ভিডিও দিয়েছিলাম, শহরের ভিতরের কিছু অংশ, এবং গত পরশু দিন একটি রাতের ভিডিও দিয়েছি ইউনিভার্সিটি এরিয়া বা সিটি কর্পোরেশনের শুরু থেকে এই লাইটগুলো যে পর্যন্ত আছে সেই পর্যন্ত রাতের একটি ভিডিও দিয়েছি। তো সব মিলিয়ে আমি যখন রাজশাহী থেকে নাটোরে যাচ্ছিলাম তার একটা বেশ বড় সড়ো ভিডিও করেছি, তার কিছু অংশ বিশেষ আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। রাজশাহীবাসীর জন্য স্পেশালি অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ। যেহেতু রাজশাহীর ভিডিও করছি, রাজশাহীবাসীরা হয়তো বেশ ভালোভাবে নেবেন বা বেশ ভালোভাবে আমার ভিডিওগুলো দেখবেন, তারা হয়তো বেশ ভালোবাসা দেবেন আমাকে। তো যাই হোক, এই যে একটার পর একটা দর্শনীয় জায়গা আমি বলবো। আমি যেহেতু সবসময় রাজশাহীতে বসবাস করি না, তাই আমি যেটাই দেখছি সেটাই আমার জন্য দর্শনীয়, তাই না? তো এই যে একটার পর একটা পার হয়ে যাচ্ছি আর দেখছি আর ভিডিওটা করেছি। এই যে পার হচ্ছি, এটা হলো শালবাগানের দিকে গিয়েছে, শালবাগান বাইপাস বলে যেটা, তো ওই দিক দিয়ে চলে গিয়েছে। তো এইভাবে দেখতে দেখতে যাচ্ছে। আমি আসলে সব জায়গাগুলো চিনি না, এই যে আমার বর আমাকে চিনিয়ে দিচ্ছে দু একটা করে, যদিও আমি সবগুলো মনে রাখতে পারিনি, কিছু কিছু ভুলেও গিয়েছি, আবার কিছু কিছু বলেছি। তো এই যে আম দেখতে পাচ্ছেন, আমের গাছ কিন্তু দর্শনীয় একটা ব্যাপার। রাজশাহীর আম বিখ্যাত আম, আমরা সবাই জানি রাজশাহীতে বেশ আমের ফলন, এই জন্য সব জায়গায় কিন্তু আমের গাছ দেখা যায়। ইতিমধ্যে আমি কিন্তু ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় এলাকাটা পার হয়ে এসেছি, আমরা সিটি কর্পোরেশনের বাইরে চলে এসেছি, নাটোরের দিকে যাচ্ছি। খেয়াল করবেন সবাই, আমি রাজশাহী থেকে নাটোরের দিকে যাচ্ছি। তো এভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় পেরিয়ে চলে আসলাম বেশ কিছুটা। এই যে অলরেডি কাটাখালী বাজার, কাটাখালী বাজারের কাছাকাছি চলে এসেছি। জায়গাগুলো আমার জন্য খুবই অচেনা, নামগুলো খুবই অচেনা, একবার দুবার শুনেছি বা এই যে ভিডিওতে দেখে দেখে মনে করে করে বলছি। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায়, হয়তো মিস্টেক করে কাটাখালীর জায়গায় বনপাড়া, বনপাড়ার জায়গায় শালবাগান, এরকম কিছু যদি আমি বলে ফেলি, আপনারা অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বিষয়টি মার্জনা করবেন। আমি বুঝতেও পারবো না, হয়তো মিস্টেক হয়ে যেতেও পারে। তো এই জন্য ভিডিওটা দেখার সময় সবাই একটু আন্তরিকতা নিয়ে দেখবেন যে আমার এই ভুলটাকে অবশ্যই মার্জনার চোখে দেখবেন। তো বনের পাশ দিয়ে যাচ্ছি, এরকম একটা অনুভূতি হচ্ছিল আমাদের, আমার ছেলে আমি, আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, যেখানে হয়তো গাড়ি ঘোড়া ছিল না। কোথাও কোথাও যখন গাড়ি ঘোড়া থাকে না তখন ঠিক একদম মনে হচ্ছে বনের ভিতর দিয়ে, ঘন বন, আর বনের ভিতর দিয়ে একটা রাস্তা যাচ্ছে, আর এই রাস্তা দিয়ে আমরা কোথাও যাচ্ছি, এরকম একটা অনুভূতি হচ্ছিল, যেটা মাশাআল্লাহ খুবই মানে সুন্দর একটা অনুভূতি। এত গাছগুলো ঘনভাবে, আর ওই তো আম গাছ যা একদম ঝাউ গাছের মতো। তো এই যে মজার একটা ব্যাপার, মজার একটা অনুভূতি। এত লম্বা একটা সফরে ছিলাম আমরা। এই ভিডিওটি করেছি ঈদের 2 দিন আগে, হ্যাঁ ঈদের 2 দিন আগে, অর্থাৎ সোমবারে ঈদ হয়েছে, আমরা শনিবারে এই ভিডিওটা করেছি। হ্যাঁ, শনিবারে আমি রাজশাহী থেকে নাটোরে যাওয়ার পথে এই ভিডিওটা করেছি। তো এই তো যাচ্ছি, আমি কিন্তু জায়গার নামগুলো ওই যে বললাম সবগুলো ভালোভাবে বলতেও পারছি না। তো কাটাখালী বাজার পার হয়ে এই যে এখানে একটু স্বাগত জানিয়েছে, আমি স্টপ করে দেখে তারপরে বলতে পারছি এটা হলো পুঠিয়া উপজেলা। পুঠিয়া উপজেলায় আমরা অলরেডি ঢুকে গেলাম। ওখানে লেখা ছিল পুঠিয়া উপজেলা স্বাগত। হ্যাঁ, রাজশাহী পুঠিয়া উপজেলার মধ্যে ঢুকে গেলাম, এটা পুঠিয়া এরিয়া। তো এই পুঠিয়া বাজারও আছে সামনে, আরেকটু গেলেই পুঠিয়া বাজার। তো আমরা কিন্তু বেশ আনন্দই পাচ্ছিলাম, প্রয়োজনে কোথাও যাচ্ছি আর পাশাপাশি এই যে একটু আনন্দ। আর আমার ছেলেও খুব বেশি ভ্রমণ পিপাসু, আমরাও মা ছেলে বা ছেলের বাবা মা আমরাও বেশ ভ্রমণ পিপাসু, বুঝতেই পারছেন। আসলে যদি সবার মানসিকতা একরকম না থাকে, একটা জার্নিতে কখনোই আনন্দ পাওয়া যায় না। আমি আনন্দ পাচ্ছি, আমার ছেলে জ্বালাচ্ছে, আমরা আনন্দ পাচ্ছি, ছেলের বাবা বিরক্ত হচ্ছে, এরকমটা যদি হতো হয়তো এটা এত বেশি আনন্দের হতো না। এই যে রেলগেট পার হলাম, Puthia rail gate, Puthia Belpukur rail gate. এই যে একটা জামে মসজিদ দেখলাম, আমরা পার হয়ে আসলাম, পুঠিয়া বেলপুকুর জামে মসজিদ ছিল বাজার, এটা বাস স্ট্যান্ড বা রেলগেটও বলে সবাই। তো সামনে গিয়ে দেখতে পাবো নাটোর সোজা চলে গিয়েছে এবং বাঁ দিকে যাচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তো এই মোড়, এটাকে তিন মাথা মোড় বলা যায়। এদিকে বাঁ দিকে চলে গেল, এই যে চাঁপাই নবাবগঞ্জ চলে যাচ্ছে, আর আমরা সোজা পথ ধরে চলে যাচ্ছি, এটা হলো নাটোরের দিকে। তো এই জায়গাটা পর্যন্তই আমি আজকের এই ভিডিওটা করেছি। আগামী দিন আবার একটি ভিডিও নিয়ে আসব, এরপরে আরও কত দূর যাচ্ছি এবং নাটোর পৌঁছাতে পৌঁছাতে আমরা কত দূর কিভাবে পৌঁছালাম সেই ভিডিওটা কিন্তু নিয়ে আসবো। সবার জন্য অনেক অনেক শুভকামনা।